আজকে কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে এবং আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে কেন জয়যুক্ত করব আপনাদের সামনে তুলে ধরেছে তুলে ধরেছেন বর্তমান পরিস্থিতির কথাও। আমি শুধু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আজকে দীর্ঘ পঁচাত্তর বছর পরে যে আজকে যাকে দেখতে পাচ্ছেন চোখে চোখ রেখে লড়াই করছেন এবং যার নাম শুনলে চমকে উঠছেন সমস্ত বড় বড় রাষ্ট্রীয় দলগুলো, সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি আদর্শের কথা আপনাদেরকে তুলে ধরব। আমরা আপনাদের কাছে নীতি আদর্শ নিয়ে পৌঁছাতে পারিনি, আমাদের কর্মীরা পৌঁছাতে পারেনি ঠিকই, কিন্তু আজকে যারা ভয় খেয়েছে, যারা চিনতে পেরেছে যে প্রকৃত এই এই ভারতবর্ষের এই দেশের মানুষের জন্য লড়াই করার জন্য একটি দল তৈরি হয়েছে, যে দল ভারতবর্ষের যে সংবিধান আজ বিপন্ন, সেই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য আজকে লড়াই করছে। আজকে চিনতে পেরেছেন যে এই ভারতবর্ষে নানা ভাষা নানা জাতির বসবাস, তো সেই প্রত্যেকটা জাতি গোষ্ঠীর যে সংবিধান, সেই সংবিধান লিপিবদ্ধ আছে তাদের অধিকার, সেই অধিকার তাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা লড়াই করছেন, সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় দলগুলো চিনতে পেরেছে। সেই কারণে আপনাদের কাছে অপপ্রচার করে গেছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি মুসলিমদের দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি আজকে সাম্প্রদায়িক দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাকি আজকে জঙ্গি তৈরি করার দল। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের কাছে বলতে চাই যে আপনারা যারা বলছেন তাদের মাথায় যেমন ঘি আছে, তাদের মাথাতে যেমন মস্তিষ্ক আছে, কিভাবে অপপ্রচার সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, আমি বলবো আপনাদের মাথাতেও ঘি আছে, আপনারাও ভালো মন্দ আপনার মস্তিষ্কে বিচার করতে পারবেন। তা আজকে আপনি বলুন তো, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দীর্ঘ পঁচাত্তর বছর পরে সমস্ত রাজনৈতিক দলকে উপেক্ষা করে আজকে প্রতিষ্ঠিত করেছে আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান। আর উনি বলেছেন এই দল তারাই করতে পারবে যারা মানব প্রেমী, যারা দেশ প্রেমিক, যারা দেশকে ভালোবাসে। সেই কারণে বলেছেন আমাদের হাতে যেদিন ঝান্ডা তুলে দিয়েছিলেন সেদিন বলেছেন প্রথমে নিজেকে ভাবতে হবে আমি ভারতীয়। আজকে আমি ভারতীয়, আমাদের গর্বিত আমরা ভারতীয়। তাই আমাদের লড়াই, আমাদের সাংবিধানিক অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই, সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে আমাদেরকে। দীর্ঘ পঁচাত্তর বছর ধরে যারা ক্ষমতায় ছিল, যারা আপনার আমার দায়িত্বে ছিল, যারা আপনার আমার ভোট নিয়ে ক্ষমতায় ছিল, আজকে সেই সংবিধানকে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার চেষ্টা করেছে। আজকে এই সংবিধানটাকে শেষ করে দিয়ে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে গোলাম বানাবার একটা চক্রান্ত করেছে। আজকে এই সংবিধানকে খতম করে আজকে ভারতবর্ষের ইতিহাসকে বিবৃতি করার চেষ্টা করেছে। আজকে আপনার আমার ছেলেকে আজকে শিল্পপতি, পুঁজিপতি, আজকে বিদেশি কোম্পানির হাতে গোলাম করে রাখার জন্য আজকে সেই শিক্ষা পরিকাঠামো তৈরি করছে।
বাড়িতে যাচ্ছি আমি, হ্যাঁ, আমি কলকাতা বাড়ি যাবো।
আজকে এটা ভাবতে হবে যে আজকে বর্তমান পরিস্থিতিতে কেন আমাদের এই পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে কেন সাম্প্রদায়িক তকমা দিচ্ছে, কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভয় করছে।
দু মিনিট ধরো।
আপনারা তো দেখেছেন যে আজকে আমাদের এই বিধানসভায়, সেই বিধানসভায় দুশো চুরানব্বই জন এমএলএ আছে, শাসক দলের আছে, বিরোধী দলের আছে, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং সংযুক্ত মোর্চার একটি মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান।
দুটোই, এটা হরির, এটা হরির, এইটাও ধরো, এটাও ধরো, একটু ধরো, আমি জাস্ট একটা সিগারেট খাই।
আজকে কেন আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানকে আজকে ভয় খাচ্ছেন? আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে লড়াইটা দিচ্ছে, আজকে সেই লড়াইয়ের জন্য আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো কেন আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের উপরে হামলা চালাচ্ছে, এটা আমাদেরকে ভাবতে হবে। আজকে কয় আমরা তো দেখছি না, প্রত্যেক দিন আপনি সোশ্যাল মিডিয়া দেখুন, মেন স্ট্রিম মিডিয়া দেখুন, পেপারে দেখুন, পত্রিকায় আপনারা দেখুন, কে কখন তৃণমূলে থাকছে, কে কখন বিজেপিতে চলে আসছে, আপনি বুঝতেই পারবেন না। একটা নেতার নাম বলুন, সঙ্গে সঙ্গে আর একজন বলবে ভাই কোথা থেকে দাঁড়িয়েছে, তৃণমূল থেকে না বিজেপি থেকে? সেখানে তাদের কোনো বাদ বিচার নেই। আজকে কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যখনই আপনি পতাকা হাতে নেবেন, আপনাকে প্রশ্ন উত্তর দিতে হবে কেন আপনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছেন, এটা তো সাম্প্রদায়িক দল। তো বন্ধুগণ আপনারা বলুন, এই এলাকা যেখানে আমরা যে যার প্রচার করতে এসেছি, এই এলাকার আমাদের মনোনীত প্রার্থী যেখানে দাঁড়িয়েছে, সেই রিজার্ভেশন সিট হচ্ছেন আদিবাসীদের জন্য সংরক্ষিত।
এই এলাকার যতগুলো আজকে অষ্টাদশ লোকসভা, এই লোকসভায় অনেক এমপিকে দেখেছি, অনেক বড় বড় রাজনৈতিক দলকে দেখেছি। আজকে এই জঙ্গলমহল থেকে এসটি যে সংরক্ষিত আসন, সেখানে অনেক পার্টি থেকে অনেক প্রতিনিধি আপনারা বিধানসভায় পাঠিয়েছিলেন। তো আজকে তাদেরকে আপনারা প্রশ্ন করুন যে আজকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তাদের মাতৃভাষার জন্য দীর্ঘদিন ধরে সামাজিক আন্দোলনের মধ্যে দিয়ে তারা তাদের দাবিটাকে জানাচ্ছেন সরকারের কাছে। আজকে তো কয় বিধানসভায় কোনো বিধায়ক সেখানে উত্থাপন করছেন না যে সঠিকভাবে সাঁওতালি শিক্ষা পরিকাঠামো করে তোলা হবে। আজকে সেখানে তারা কোনো কথা বলছেন না। কিন্তু আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি যখন এই সুযোগ পাচ্ছেন তখন এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলছেন। আর উনি বললেন যে দীর্ঘদিন ধরে সামাজিকভাবে এরা লড়াই করছে, এদের মাতৃভাষার মাধ্যমে তাদের ছেলে মেয়েদেরকে পঠন পাঠন করার জন্য আমরা শুনেছি তৎকালীন শাসক দল বামফ্রন্ট সরকারের আমলে দু হাজার আট সাল থেকে ওয়ান টু থ্রি ফোর করে দু হাজার চব্বিশে এসে পৌঁছেছে। এখনো পর্যন্ত সঠিক পরিকাঠামো তৈরি করা হয়নি, যেটা যে মাতৃভাষা দু হাজার তিন সালে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হয়েছে। আজকে কেন সদিচ্ছা নেই এই সরকারের দীর্ঘ চোদ্দ বছর ক্ষমতায় থাকার পরে কেন শুধুমাত্র তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, যেখানে আপনারা ক্ষমতায় আসার পরেই মাননীয় মুখ্যমন্ত্রী উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন নশোটা স্কুল আঠারোশোটা শিক্ষক নিয়োগ করা হবে, এখনো পর্যন্ত কেন নিয়োগ করা হয়নি? কেন বারবার তাদের পরীক্ষার সময় অলচিকি লিপি বাদ দিয়ে আজকে বাংলা লিপিতে প্রশ্ন করা হয়? আজকে সেই কারণে নওশাদ সিদ্দিকী ভাইজান একমাত্র বিধায়ক, উনি প্রশ্ন করছেন যে এখনো সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে। উনি দাবি করেছেন বিধানসভায়। সেই কারণেই কি তকমা দেওয়া হচ্ছে যে ইনি সাম্প্রদায়িক? আজকে আপনারা নিশ্চয়ই জানেন এই তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, এই তৃণমূল কংগ্রেস জমি মাফিয়ারা আজকে রাজ্য জুড়ে যেভাবে তারা সন্ত্রাস কায়েম করেছে, সন্ত্রাসের রাজত্ব করছে, আজকে এই তৃণমূল কংগ্রেসের যখন চা বাগানে, আজকে আপনারা নিশ্চয়ই জানেন চোপড়ার চা বাগানে, সেখানে আদিবাসীদেরকে তাদের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে তাদের ছেলে মেয়েদের বই খাতা পুড়িয়ে উচ্ছেদ করার চক্রান্ত করেছিল। সেখানে কোন দলের রাজনৈতিক নেতারা ছুটে যাননি, একমাত্র আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে ছুটে গিয়েছিলেন যে আদিবাসীদের উপরে কেন অত্যাচার করা হবে। সেই কারণেই কি আজকে সাম্প্রদায়িক দল তকমা দেওয়া হচ্ছে?
আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান দেশ জমিতে ছুটে গিয়েছিলেন, কোন রাজনৈতিক দল এখনো পর্যন্ত মুখ খোলেনি। নওশাদ সিদ্দিকী ভাইজান একমাত্র বিধায়ক, উনি বলছেন যে আদিবাসীদেরকে উন্নয়ন নামে উচ্ছেদ করা যাবে না। আর এই খোলা মুখ কয়লা খনি, এই কয়লা খনি অবিলম্বে এই প্রকল্পটাকে বাতিল করতে হবে, কারণ এর যে দূষণ গোটা রাজ্যে ছড়িয়ে পড়বে, সেটা আগামী দিনে এই পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তাই খোলা মুখ কয়লা খনি প্রকল্প বাতিল করতে হবে। সেখানকার মানুষের জীবন জীবিকা যেটা নির্বাহ করতে পারে সেই শিল্প করতে হবে। আজকে আপনারা নিশ্চয়ই জানেন, এই আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যেখানে বলছে যে আদিবাসী দরদি, আদিবাসীদের নিয়ে অনেক কথা বলছে। আজকে প্রতিমন্ত্রী বনমন্ত্রী আছেন বীরবাহা হাঁসদা। এই বীরবাহা হাঁসদা একদিনও পর্যন্ত আজকে জঙ্গল লুট হচ্ছে। আজকে আদিবাসীদের ধর্মীয় ভাবাবেগ যেখানে দীর্ঘদিন ধরে তাদের চিরাচরিত তাদের সংস্কৃতি জড়িয়ে আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে অযোধ্যা পাহাড়, সেই পাহাড়ে আজকে শিকার উৎসব হয়, শিকার করে বিভিন্নভাবে প্রশ্ন করে বিভিন্নভাবে সেটাকে ব্যাখ্যা করেছে বিভিন্ন মানে বুদ্ধজীবীরা। আজকে তারা কখনো বলছে, কখনো কোনোদিন বলেছে যে অযোধ্যা পাহাড় আদিবাসীদের ভাবাবেগ, ধর্মীয় ভাবাবেগ, এটাকে কোনোদিন ধ্বংস করা যাবে না, বনাঞ্চলকে ধ্বংস করা যাবে না। আজকে কিন্তু সেখানে সেই পাহাড়টাকে ভেঙে, যেখানে আদিবাসীদের ধর্মীয় স্থান, সেখানে ভেঙে আজকে ঠুরগা প্রজেক্টের মতো বড় বড় আরো বিদেশি কোম্পানিকে নিয়ে এসে পাহাড়টাকে উচ্ছেদ করার একটা চক্রান্ত করছে, উনি প্রতিবাদ করেননি। আজকে এই জঙ্গল মহলের মানুষ যেটাকে বন কমেছে এবং যেটা আমরা বারবার দেখেছি সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা গ্রাম সভার দাবি করছি যে বনাধিকার আইন দু হাজার ছয়কে বাস্তবায়িত করতে হবে, সেটা একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে, কেউ বলেনি। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে যে জঙ্গলমহল মানুষের আজকে তাদের অধিকার, তাদের স্বশাসন ব্যবস্থা আজকে যদি সুনিশ্চিত করতে হয় তাহলে বনাধিকার আইন দু হাজার ছয়কে বাস্তবায়িত করতে হবে। আজকে কোন রাজনৈতিক দলের নেতারা বলছেন না, একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন লড়াই করছেন রাস্তায়, সেই রকম আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভার ভেতরে বলছে।
আজকে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আপনারা আজকে যে শাসক দল এবং বিকল্প যেটাকে ভাবছিলেন তৃণমূল কংগ্রেস আর বিজেপি, এটা আর মানে বলার অবকাশ থাকে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কখন কে তৃণমূল কখন কে বিজেপি থাকে, কিন্তু নিজেদের চরিত্রের দিকে তারা তাকাচ্ছেন না, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। আমি শুধু উদাহরণ হিসেবে বলবো যে এরা কেন করছে, কারণ দীর্ঘদিন ধরে এরা সিটিং হয়ে আছেন। যে আজকে নরেন্দ্র মোদী, দামোদর মোদী বলেছিলেন যে আজকে इंडिया इंडिया में बीजेपी आने के बाद दोनों लड्डू मिलेगा बांग्ला का আম আদমি। কারণ আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আজকে ডবল লাড্ডু পাবে এই বাংলার মানুষ। আর সেটা কি আমরা দেখেছি যে দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে এই বিজেপি রাতের অন্ধকারে একটার পর একটা আপনার আমার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য তারা কালা কানুন করছে, তাদের বশ্যতা স্বীকার করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছে। আর আপনারা বিকল্প হিসেবে বলছেন যে এই বিজেপি আমাদের বিকল্প। আজকে বিজেপি আজকে কুনার হেমব্রম কেন পদত্যাগ করলেন আপনারা জবাব দিন। কারণ এই বিজেপি কোনোদিন চাননি যে এই গরিব খেটে খাওয়া মেহনতি আদিবাসী সম্প্রদায়ের মানুষের উন্নতি হোক, তাদেরকে কিভাবে খতম করতে হবে, আদিবাসীর নামটাকে বিলুপ্ত করতে হবে, আদিবাসী সংস্কৃতিটাকে কিভাবে শেষ করতে হবে, আদিবাসীদের ধর্মীয় ভাবাবেগ যাতে না থাকে তাদেরকে কিভাবে ধর্মান্তর করা যায় তার প্রচেষ্টা চালিয়ে গেছে। আর এই নির্লজ্জ মামাটি মানুষের সরকার, উনি জঙ্গল মহলে এসে বারবার আদিবাসীদেরকে প্রতিশ্রুতি দেন। আজকে উনার যারা এমপি আছেন, আজকে যখন বনাধিকার অধিনিয়ম যে দু হাজার ছয় কে শেষ করার জন্য, বনাধিকার আইন দু হাজার ছয় কে শেষ করার জন্য যখন অধিনিয়ম দু হাজার তেইশ যখন পাস হচ্ছে, আজকে কেন তৃণমূলের এই এমপিরা কি ঘুমোচ্ছিল পার্লামেন্টে? কেন প্রতিবাদ করেননি? কেন বলেননি এর জন্য আন্দোলন করতে হবে? আজকে সেই দাবিটাকে আমরা কিন্তু বুঝতে পারছি না, বুঝলেও আমরা বলার সাহস পাচ্ছি না। আজকে আপনারা বলুন তো, আজকে যেখানে মিথ্যা কেস, পশু প্রেমিকরা মিথ্যা কেস দিয়ে প্রায় একুশ লক্ষ আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এই বনাঞ্চল থেকে উচ্ছেদ করার চক্রান্ত করেছিল এই আরএসএস, এই বিজেপি।
আজকে সেখানে এই তৃণমূল কংগ্রেস নির্লজ্জ যারা আদিবাসী দরদি বলে তাদেরকে প্রশ্ন করুন, তখন কোথায় ছিল, কেন প্রতিবাদ করেনি? আজকে ভোট চাইতে তাদের লজ্জা লাগে না? আজকে পাড়ায় পাড়ায় যখন ভোট নিতে আসবে আপনারা প্রশ্ন করবে, যে জবাবটা আগে দিয়ে যান, তারপর আমাদের কাছে চাইবে। আমি তাই এই ঝাড়গ্রামের সমস্ত মানুষের কাছে আবেদন রাখতে চাই যে আজকে এই তৃণমূল বিজেপিকে ভোট করে ভোট দিয়ে আজকে আপনাদের বিপদ আপনারা ডেকে নিয়ে আসবেন না। আপনারা যদি আপনাদের সাংবিধানিক অধিকার বাঁচাতে চান, আজকে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎকে যদি সুনিশ্চিত করতে চান, এই এলাকার যে সাংবিধানিক অধিকার সেটাকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আজকে একমাত্র বিকল্প হিসেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর আজকে আপনারা যে এতক্ষণ আপনাদের কাছে যে কথাগুলো বললাম, যে সাম্প্রদায়িক তকমা ছাপিয়ে দেওয়ার যে চক্রান্ত করছে, আপনারা ঘুরিয়ে বলবেন এই তৃণমূল কংগ্রেস আসল সাম্প্রদায়িক, ধর্মীয় সুশ্রু দেয়, সন্ত্রাস সৃষ্টিকারী, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের মান সম্মান ইজ্জত, আপনার আমার মা বোনেদের ইজ্জত হরণকারী এই তৃণমূল কংগ্রেস। আজকে তাদের লজ্জা থাকা দরকার, ভোট চাইতে সাধারণ মানুষের কাছে যাওয়া তাদের উচিত নয়, আজকে ক্ষমতায় থাকাই তাদের উচিত নয়। আজকে আপনারা সন্দেশখালী জানেন, যেখানে আদিবাসী মা বোনেদের উপরে নির্লজ্জভাবে অত্যাচার হয়েছিল, উনি একজন আদিবাসী আদিবাসী মহিলাদের নিয়ে ক্যাবিনেট করেছেন, চার চারজন আদিবাসী এমএলএ ছিল, উনি একজন মহিলা। আজকে সেই ক্যাবিনেট আদিবাসী মহিলারা, এবং উনি একদিনও সেখানে গিয়ে প্রতিবাদ করলেন না, কিংবা সেখানে জানতে চাইলেন না যে সেখানে কিভাবে কেন তাদের উপরে অত্যাচার করছে তাল দলের গুন্ডা বাহিনীরা। আজকে বরং উনি বারবার তাদেরকে তাদেরকে সেভ করার জন্য বিভিন্ন ভাবে তারা গল্প বানিয়ে গেছে। এই নির্লজ্জ মানুষদেরকে আপনারা কোনোদিন বিশ্বাস করবেন না। আজকে এই তৃণমূল কংগ্রেস, যেখানে আপনারা কিছুদিন আগে পর্যন্ত দেখেছেন যে বিজেপি যখন এক একটা কালা কানুন নিয়ে এনআরসির নামে ভয় দেখাচ্ছেন, সিএ নামে ভয় দেখাচ্ছেন সাধারণ মানুষকে, তখন সাধারণ মানুষ যে ভয়ে আতঙ্কিত হয়ে প্রত্যেক দিন দুয়ারে, এদিকে পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি নির্লজ্জ ভাবে বলছে দুয়ারে সরকার, দুয়ারে সরকার। আর আজকে বাংলার আপামর জনগণকে নির্লজ্জভাবে সরকারের দুয়ারে পড়ে থাকতে হয়েছে। কখনো আপনার রেশন কার্ডের নাম সঠিক করার জন্য, কখনো আপনার ভোটার কার্ডের নাম আছে কিনা দেখার জন্য, কখনো আপনার আধার কার্ডের সঠিক লিঙ্ক আছে কিনা, প্রত্যেক দিন জেরক্স আর জেরক্স করে করে প্রত্যেকটা সাধারণ আপামর মানুষকে আজকে সরকারের দুয়ারে ফেলে রেখে দিয়েছে। আর এদিকে বলছেন দুয়ারে সরকার। তা লজ্জা থাকা দরকার, আমাদের বোঝা দরকার কিভাবে মিহি কায়দায় এই তৃণমূল আর বিজেপি আমাদেরকে চক্রান্ত করার চেষ্টা করছে। আজকে কোথায় গ্যাসের দাম, কোথায় দৈনন্দিন জীবনযাপন করার জন্য জিনিসের দাম, আজকে তারা কি আকাশ থেকে পড়ছে দামগুলো? আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি করছেন সেই দাম, আজকে নাকি জঙ্গল মহলে সেই মাওবাদী তারা দাম বাড়িয়ে দিচ্ছে। আজকে সমস্ত আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে যে একশো দিনের কাজ নিয়ে যে নাটক তারা তৈরি করছেন, এখনো এই ভোটের এজেন্ডা করে রেখে দিয়েছে। তাই আমি বলছি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি, আপনি দেখুন আপনার যে জব কার্ডটি আছে সেই জব কার্ডের পেছনে লেখা আছে এই একশো দিনের কাজ হচ্ছে ভিক্ষা নয়, এই একশো দিনের কাজ হচ্ছে আপনার অধিকার। আর এই অধিকার সরকার যদি কোনোদিন দিতে না পারে, আপনি আবেদন করবেন সরকারের কাছে, পনেরো দিনের ভেতরে যদি সরকার কাজ দিতে না পারে তা আজকে আপনাকে ভাতা দেওয়ার ব্যবস্থা করবে। কিন্তু আমরা কি করেছি, আমাদের কিভাবে তারা অপপ্রচার করে গেছে, যেন মনে হচ্ছে এই একশো দিনের কাজটা আমাদের ভিক্ষা, কবে আমাদের দয়া করবে তবে আমরা সে একশো দিনের কাজ পাবো। আমাদের বোঝার ভুল, আর আমাদের নেতারা তারা ভুল বোঝাচ্ছে। কারণ কি জানেন, আমরা একটা তাদের নাম দিয়েছি যে হাতে বোতল মুখে গুল, এরই নাম হচ্ছে তৃণমূল। এই তৃণমূল কংগ্রেস আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে প্রত্যেক দিন পার্টি অফিসে ডেকে হাতে বোতল ধরিয়ে বন্দে মাতরম স্লোগান দিয়ে তারা তাদেরকে বোঝাচ্ছে যে কিভাবে একশো দিনের টাকা লুট করতে হবে, আর একশো দিনের সুপারভাইজার যাতে তোমরাই থাকতে পারো, তার জন্য মিথ্যা প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে অপপ্রচার কিভাবে চালাতে হবে সেই চুরির বিদ্যাটাকে শিখাচ্ছে। কিভাবে আপনার আমার রাস্তার টাকা, ঢালাইয়ের রাস্তার টাকা লুট করতে হবে, আত্মসাৎ করতে হবে, সেই শিক্ষা হাতে বোতল দিয়ে সন্ধ্যেবেলা পার্টি অফিসে তাদেরকে শিক্ষা দিচ্ছে। আজকে কেন সবাই বলছেন চোরের সরকার, চোরের সরকার? আজকে চোরের বড় বড় নেতা মন্ত্রীরা আজকে তিহার জেল থেকে আরম্ভ করে আজকে অর্ধেক সরকার তাই আজকে জেলে। শিক্ষা থেকে, যেটা আমরা বলি শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। আজকে সেই শিক্ষা ব্যবস্থাটাকে আজকে কি করে বলে, শিক্ষার টাকাও লুট করছে। সেই পার্টি অফিসে বসে আপনার আমার ঘরের ছেলেকে বলছে মিড ডে মিলের টাকা কিভাবে চুরি করতে হবে, ওই ডিমটাকে আটখানা করে আটখানা ডিম কিভাবে চুরি করতে হবে।
আর আমরা বলছি না এগুলো দয়া। আজকে আমাদের অঙ্গনওয়াড়ি থেকে আটখানা ডিম দিয়েছে, মিড ডে মিল থেকে আজকে শাক ভাজা খাইয়েছে, আজকে ছুটি এমনিতেই ছুটি দিয়ে এসেছে। আমাদেরকে ভাবতে হবে যে আপনার আমার ঘরের মহিলারা ভাবছেন যে লক্ষ্মী ভান্ডার, সেই লক্ষ্মী ভান্ডার দিয়ে মনে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুগণ, আমি বলতে চাই, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বলতে চাই যে ভাতা দিয়ে দেশের উন্নয়ন করা যায় না, এই ভাতা দিয়ে আপনার এলাকার উন্নয়ন করা যায় না, এই ভাতা দিয়ে আপনার পরিবারের উন্নয়ন করা যায় না। আজকে এই ভাতাটাকে কি, যাতে আপনি তার বিরুদ্ধে যারা চুরি করছে, মানে এরা হচ্ছে রক্ত চোষা বাদুড়। আপনারা ভালোভাবে জানুন, এই তৃণমূল কংগ্রেস যেটা মা মাটি মানুষের সরকার বলে, তারা হচ্ছেন পুঁজিপতিদের দালাল, বিজেপির দালাল। আর আজকে সেই রক্তচোষা বাদুরের মতো আপনার আমার সমস্ত সম্পদটাকে লুট করে বিদেশির হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত, তারই নাম তৃণমূল। এই তৃণমূল সেই কারণে ভাতা দিয়ে আপনার আমার মহিলাদের ভোটটাকে কিনে নেওয়ার জন্য যে লোভ দেখাচ্ছে, তো আপনার বলুন তো, আপনার এখন প্রত্যেকটা বাড়িতে গেলে শিক্ষিত বেকার যুবকের কান্না, যুবতীর কান্না শোনা যায়। আজকে রাস্তায় পড়ে পড়ে দীর্ঘদিন ধরে নিজের কর্মসংস্থানটাকে সুনিশ্চিত করার জন্য এখনো লড়াই করছে, তৃণমূল কংগ্রেস চোখে দেখতে পান না। যেমন বলছেন কে নওশাদ, কে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা দেখতে পাচ্ছি না। এই সিপিএম যারা চৌত্রিশ বছর ধরে ক্ষমতায় এলো, আজকে যারা হারমাত দিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার করলো, আজকে তারা আবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে দু হাজার একুশ সাল থেকে লড়াই করলে, তারপরেও বলছেন নওশাদকে আমরা চিনি না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনৈতিক দল তৈরি করে। আমি বলতে চাই যে তারা কিভাবে নিজেদের চুলটাকে পাকালেন, কিভাবে নিজেদের রাজনৈতিক দূরদর্শিতার প্রকাশ প্রমাণ দিতে চাইছেন, তারা কি চাইছেন। তো মনে তো হচ্ছে যে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিরুদ্ধে আজকে এই কারণেই তারা চাইছে যে দমাতে, যে আজকে বিজেপি, তৃণমূল, আজকে বড় বড় রাষ্ট্রীয় দল সিপিএম, কংগ্রেস, তারা মিলেমিশে একাকার হয়ে আছে। যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যিনি এই ভারতবর্ষের মানুষের কথা বলছে, ভারতবর্ষের সংবিধানটাকে বাঁচাবার কথা বলছে, অতএব এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। এরকম মনে হয় যুদ্ধ ঘোষণা করছেন তারা, আমাদেরকে ভাবতে হবে। কারণ উদাহরণ হিসেবে আপনাদেরকে বলি, আপনারা দেখুন ইতিহাস খুলে, দু হাজার আঠেরো সালে যন্তর মন্তরে এই বিজেপির লালিত পালিত আর এস এসরা তারা আজকে আমাদের দেশের সংবিধানকে জ্বালিয়ে পুড়িয়ে জাখার করে দিয়েছিল। আজকে তারা দু হাজার আঠেরো সালে নয়ই আগস্ট, যেখানে বিশ্ব আদিবাসী দিবস আমরা পালন করে থাকি, সেদিন তারা সেই সংবিধানটাকে পুড়িয়ে দিয়ে স্লোগান দিয়েছিল যে এই দেশের সংবিধান মুর্দাবাদ, আজকে আদিবাসী এসসি এসটি মুর্দাবাদ, এগুলোকে হাঁটাতে হবে আর মনুবাদকে প্রতিষ্ঠিত করতে হবে। তো আজকে সেখানে ক্ষমতায় কে ছিলেন পশ্চিম বাংলায়? এই মামাটি মানুষের দরদে আজকে তৃণমূল কংগ্রেস, তারা একবার আন্দোলন করলেন না যে সংবিধান আমাদের দেশে, এই দেশটাকে রক্ষার আপনার আমার অধিকার এই সংবিধানে আছে, এই দেশটা চলে সংবিধানের মধ্যে দিয়ে। সেই সংবিধান যারা জ্বালিয়ে পুড়িয়ে যার খার করে দিল তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। একবারও বললেন না, একবারও নো বললেন না যারা সংবিধানটাকে জ্বালিয়ে।